আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য শুকর। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমাযানের শেষ দশকের কাছাকাছি সময়ে নিয়ে এসেছেন। আজকে রমাযানের ২০তম দিন, মানে আগামীকাল থেকে রমাযানের শেষ দশক শুরু হবে। এজন্য আমরা অন্তর অন্তঃস্থল থেকে আল্লাহর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। রমাযানের প্রথম দশক, দ্বিতীয় দশক, তৃতীয় দশক, এই যে দশক কেন্দ্রিক রমাযানের হিসাব, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। এবং রমাযানের এক এক দশক থেকে আরেক দশকের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত আমলের মধ্যেও তিনি পরিবর্তন আনতেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াজতাহিদু ফি রমাযানা মা ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখির। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাযানের শেষ দশকে এ পরিমাণ পরিশ্রম করতেন, এ পরিমাণে ইবাদত করতেন, ইবাদতে এই পরিমাণ মগ্ন থাকতেন যেটি তিনি অন্য দশকগুলোতে করতেন না। অর্থাৎ রমাযানের শেষ দশককে আল্লাহর নবীজি বিশেষভাবে ইবাদতের জন্য বরাদ্দ করতেন, বিশেষভাবে ইবাদত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। এই জন্য রমাযানের শেষ দশকটা আমরা আমাদের আগামীকাল থেকে শুরু হচ্ছে, আগামীকাল থেকে তো না, আজকে সন্ধ্যার পর থেকে শুরু হচ্ছে। আরবি হিসেবে তো রাত আগে আসে। এই জন্য রমাযানের শেষ দশকে কি কি করণীয়, রমাযানের শেষ দশকে কি কি আমল রয়েছে, এ বিষয়ে আমরা ইনশাআল্লাহ জরুরি কিছু আলোচনা করব অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ। তো রমাযানের শেষ দশককে বিশেষভাবে গুরুত্ব দেয়া, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। হাদিস শরীফের মধ্যে বর্ণনা এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শেষ দশকে প্রবেশ করতেন, অর্থাৎ শেষ দশক যখন আসতো, তখন তিনি আয়কাযা আহলাহু, তিনি নিজে তো ইবাদত করতেন, ইবাদতের সঙ্গে সঙ্গে তিনি তার পরিবার পরিজন তাদেরকেও জাগাতেন, তাদেরকেও জাগাতেন, একা ইবাদত করতেন না তিনি, তাদেরকেও জাগাতেন, তাদেরকেও ইবাদতের মধ্যে শরীক করতেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের পরিমাণটা কি ছিল, এটা যে হাদিসে বর্ণনা এসেছে সেটি এমন এসেছে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ্দা মিজারাহু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের ক্ষেত্রে শেষ দশকে তার কোমর বাঁধতেন। আমরা সকলে জানি, কৃষক যখন মাঠে কাজ করে কিংবা কোনো কর্মঠ লোক, কাজের লোক কাজ করে, তখন মজবুতভাবে কাজ করার জন্য কোমর বাঁধে, কোমরকে মজবুত করে কাজ করার জন্য। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটুকু করতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ্দা মিজারাহু, তিনি তার কোমর বাঁধতেন মজবুতভাবে, অর্থাৎ ইবাদতে বেশি বেশি ইবাদত করার জন্য। তাহলে আমাদের কি শিক্ষা এখান থেকে? এখান থেকে আমাদের শিক্ষা হলো, প্রথম দশক গেল, দ্বিতীয় দশক গেল, তৃতীয় দশকে যেন আমি আর গাফেল না থাকি, তৃতীয় দশকের রাতগুলো যেন আমার বাসায় না থাকি। তৃতীয় দশকে তো আর আমি বাসায় থাকার জন্য বছরের সকল রাত তো আছে, এরপর ঘুমানোর জন্য আরাম করার জন্য বছরের সকল রাত তো আছে। তৃতীয় দশক আর যেমন তেমন যেন না থাকি, তৃতীয় দশক আমার জন্য অন্যরকম হয়। এই জন্য তৃতীয় দশকটা, এই রমজানের শেষ দশকটা আলাদা গুরুত্ব রাখে, আলাদা গুরুত্ব রয়েছে। ওই আলাদা গুরুত্বের দিক থেকেই আলোচনা আসে ইতিকাফের কথা। আজকে মাগরিবের পর থেকে আল্লাহ চাহেতু ইনশাআল্লাহ সূর্য অস্ত যাওয়ার আগ থেকে যারা মুতাকিফিন তারা মসজিদে মসজিদে ইতিকাফের জন্য চলে আসবে। ইতিকাফ কত গুরুত্বপূর্ণ বিষয়। ইতিকাফ মানে কি? ইতিকাফ মানে হচ্ছে আপনার অন্য সকল কাজ থেকে, পৃথিবীর সকল ব্যস্ততা থেকে নিজেকে ফারেক করে মাখলুকের সৃষ্টির সকল ব্যস্ততা থেকে, আমাদের সকল ব্যস্ততাগুলো সৃষ্টির মুখী, মাখলুকই মুখী, সৃষ্টির সকল ব্যস্ততা থেকে নিজেকে ফারেক করে, নিজেকে অবসর করে স্রষ্টার দিকে মনোনিবেশ করা, একেবারে পরিপূর্ণ মনোনিবেশ করা, একেবারে পরিপূর্ণ মনোনিবেশ করা। যদি ইসলামে যদি বৈরাগ্য, একাকিত্ব সময় যাপন, ঘর সংসার ত্যাগ করে একেবারে একাকিত্ব সময় যাপন যদি মসজিদে ইসলামে বৈধ থাকতো, তাহলে এতেকাফের সময়ে মসজিদটা, এতেকাফটা মসজিদে হতো না। এতেকাফের সময়টা মসজিদে করা হয়েছে, জুমার মসজিদে করা হয়েছে, জামাতের মসজিদে করা হয়েছে। কেন করা হয়েছে? তাহলে কমাস কম ওই ব্যক্তি তো একেবারে মাখলুক থেকে একেবারে সেই অমুখাপেক্ষী থাকবে, মাখলুক থেকে একেবারে সে অবসরে থাকবে, মাখলুক থেকে একেবারে সে গোপনে চলে যাবে। বাকি সেই জুমায় জামাতে এগুলো থেকে গোপনে যাবে না, এগুলোর সঙ্গে থাকবে। অর্থাৎ এখানের সময়টা, এতেকাফের সময়টা হচ্ছে অন্য সকল ব্যস্ততা থেকে দূরে রাখা। এই জন্য আমাদের মুরব্বী আল্লাহওয়ালা যারা এতেকাফ করেন, তারা এতেকাফের সময় তো ফোনও বন্ধ রাখেন, এতেকাফের সময় ফোনও করেন না। এতেকাফের সময়ের জন্য সকল হিসাব কিতাব বাসা বাড়িতে করে আসেন। এতেকাফের সময়টুকু একেবারে আল্লাহর জন্য, এটা আল্লাহর জন্য রিজার্ভ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার মাদানী জীবনে তিনি মদিনায় আসার পর তিনি প্রত্যেক বছর এতেকাফ করেছেন, একেবারে মৃত্যুর শেষ পর্যন্ত তিনি এতেকাফ করেছেন। এক বছর এতেকাফের সময় তার যুদ্ধের প্রয়োজন এসেছিল, তিনি যুদ্ধে গিয়েছেন, তখন সে বছর এতেকাফ করতে পারেননি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য পরবর্তী বছর তিনি এতেকাফ 20 দিন করেছেন, অর্থাৎ আগের বছরের 10 দিন এতেকাফ তিনি করে নিয়েছেন। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফের বিষয়ে গুরুত্ব দিতেন এবং গুরুত্বের সাথে এতেকাফ করতেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতেকাফ কেন করা হবে? এতেকাফ প্রধানত করা হবে একমাত্র আল্লাহর জন্য, শেষ দশককে পালন করার জন্য। দ্বিতীয়ত, এই যে শেষ দশকের মধ্যে এমন একটি রজনী রয়েছে যে রজনী খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের থেকে উত্তম যে রজনী। হাদিস শরীফের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমাজানের তিনি ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেছেন, ইন্না হাযা শাহরা কদ হাদারাকুম। রমাজান আসার পর একদিন তিনি ভাষণ দিয়েছেন, ওই ভাষণে তিনি বললেন, ইন্না হাযা শাহরা কদ হাদারাকুম, এই মাস তোমাদের কাছে উপস্থিত হয়েছে। ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এই মাসে এমন এক রাত্রি আছে যে রাত হাজার মাসের থেকে উত্তম। মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিমাল খায়রা কুল্লাহ, যে ব্যক্তি এই রজনীর বরকত থেকে, ফজিলত থেকে মাহরুম হলো, বঞ্চিত হলো, সে সকল কল্যাণ থেকে বঞ্চিত হলো। ওয়ালা ইউহরামু খায়রাহা ইল্লা মাহরুম, এ রাতের, এই রজনীর বরকত থেকে, ফজিলত থেকে একমাত্র বঞ্চিত ব্যক্তি ছাড়া, দুর্ভাগা ব্যক্তি ছাড়া, অভাগা ব্যক্তি ছাড়া কেউ বঞ্চিত হতে পারে না। এ রাতে এত গুরুত্ব। দেখেন, এই রাত একটা রাতকে যে হাজার মাসের চেয়েও অধিক গুরুত্বপূর্ণ বলা হয়েছে, অধিক ফজিলতপূর্ণ বলা হয়েছে, এই কথাটা কোন ইমাম সাহেব বলেছেন? এই কথাটা কে বলেছেন? আল্লাহ বলেছেন, কোরআনে আছে। আল্লাহ বলেছেন একটা রাতের বিষয় আল্লাহ বলেছেন ওই রাত হাজার মাসের চেয়ে উত্তম। আল্লাহ বলেছেন ওই রাত। কেন আল্লাহ বলেছেন এটা? কারণ আল্লাহ তার এই বান্দাদেরকে প্রস্তুত করছেন আখিরাতের জন্য। কারণ আখিরাতের জীবন তো অনেক দীর্ঘ, অনেক দীর্ঘ আখিরাতের জীবন, আখিরাতের জীবন অনেক দীর্ঘ। এই দীর্ঘ জীবনের জন্য প্রস্তুতি সামান্যতম জীবনে কিভাবে নিবে মানুষ? হাদিস শরীফের মধ্যে সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের দুনিয়ার জীবনটা কতটুকু? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের কেউ যদি সমুদ্রের পাশে বসে, সমুদ্রের পাশে যদি আঙ্গুল দেয়, সমুদ্রের মধ্যে আঙ্গুলের মধ্যে কতটুকু পানি আসবে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সামান্য। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই আঙ্গুলের মাথায় যে সামান্য পানি আসবে, এই সামান্য পানি হচ্ছে দুনিয়ার জীবন, আর মহাসমুদ্রের যত পানি আছে ওই পানিগুলো হচ্ছে আখিরাতের জীবন। তো প্রশ্ন জাগে, একজন সাধারণ মানুষ এই 60-70 বছর জীবনে এই আখিরাতের জীবনের জন্য কিভাবে প্রস্তুতি গ্রহণ করবে? কারণ সময়ের ব্যালেন্স তো ঠিক নেই, সময়ের ব্যালেন্স নেই এখানে, কিভাবে করবে? এই জন্য আল্লাহ বিশেষ রজনী দিয়েছে, বিশেষ দিবস দিয়েছেন। বান্দা যেন বিশেষ রজনীগুলোতে, বিশেষ দিবসগুলোতে আমল করে করে ওই যে অনন্ত অসীম কাল, মহাকালের যে জীবন, ওই জীবনের জন্য যেন প্রস্তুতি গ্রহণ করতে পারে। এই জন্য এক রাতকে আল্লাহ নিজেই ঘোষণা করেছেন, এই রাত হাজার মাসের চেয়ে উত্তম, হাজার মাসের চেয়ে এই রাত উত্তম। যার বয়স এখন 60 বছর, যার বয়স এখন 70 বছর, প্রাপ্তবয়স্ক হওয়া থেকে নিয়ে আজকে পর্যন্ত 40-50 বছর, প্রতি বছরে তো এমন রাত একটা আসে। যার জীবনে মনে করেন 50টা এমন রাত পেল যে যে সারা জীবনে 50টা এমন রাত পেল, যে সারা জীবনে 60টা এমন রাত পেল, যে সারা জীবনে 70টা এমন রাত পেল, তাহলে কত হাজার বছর সে এগিয়ে গেছে। এবং এটা আল্লাহ বলেছেন, এটা কোনো মানুষ ধারণা করে, কোনো মানুষ কল্পনা করে, কোনো মানুষ চিন্তা করে, কোনো মানুষ সুতরাং সুতরাং ব্যাখ্যা করে বলেছে এমন না, বরং আল্লাহ স্বয়ং বলেছেন খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে উত্তম। যে মানুষ তার সারা জীবনে 50 বছর, 50 বছর তার জীবনে যদি 50টা এমন রাত পায়, তাহলে কত হাজার হাজার কোটি কোটি বছর সে এগিয়ে গেল। আল্লাহ হাজার মাসও বলেননি, হাজার মাসের চেয়ে উত্তম বলেছেন। আল্লাহ যেখানে হাজার মাসের চেয়ে উত্তম বলেছেন, কত উত্তম আল্লাহর কাছে উত্তম, কত উত্তম আল্লাহ জানেন। এই জন্য যদি আমরা বলি যে, যদি আমরা এমন বলি যে লাইলাতুল কদর, কদরের যে রাত্রি আসছে এই শেষ দশকে, এই কদরের রাত্রি যদি কোটি বছর থেকে উত্তম, তাহলে এটি অত্যুক্তি হবে না, এটি অতিশয়তা হবে না, কারণ আল্লাহ এখানে উত্তম বলেছেন, হাজার মাসের চেয়ে উত্তম বলেছেন। আখিরাতের যদি প্রস্তুতি গ্রহণ করা আমরা যদি জরুরি মনে করি, তাহলে এই রাতের গুরুত্ব আমাদের কাছে বুঝে আসা দরকার। আর এই রাতটা কখন আসে? এই রাতটা আসে হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই রাতকে নির্ধারিত করে দেওয়া হয়েছিল। আল্লাহ নবীজি একদিন সাহাবায়ে কেরামকে বললেন, দেখো এই রাত কোন সময় আসে এটা আমাকে নির্ধারিত করে দেওয়া হয়েছিল। সুম্মা উনসিতুহা, এরপর আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে, এরপর ভুলিয়ে দেওয়া হয়েছে। এই ভুলের মধ্যে আমাদের জন্য কল্যাণ, আমরা যেন বেশি ইবাদত করি। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তবে সম্ভাব্য তারিখ আছে এই রাতে। সম্ভাব্য তারিখ হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাররাউ লাইলাতুল কদরি, তোমরা লাইলাতুল কদর অন্বেষণ করো, ফিল আশরিল আওয়াখিরি ফিল বিত্রি ফিল আশরিল আওয়াখিরি মিন রমাদান, রমাজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে, রমাজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে। রমাজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলো কখন? যেমন আজকের রাত্রি, রবিবারের রাত্রি, মঙ্গলবারের রাত্রি, বৃহস্পতিবারের রাত্রি, পরের শনিবারের রাত্রি, দিবাগত রাত্রি। আজকের দিবাগত রাত, তারপর রবিবারের দিবাগত রাত, মঙ্গলবারের দিবাগত রাত, বৃহস্পতিবারের দিবাগত রাত, শনিবারের দিবাগত রাত। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন এই সময়টা এলে তিনি আর ঘরে বসে থাকতেন না, তিনি মসজিদে চলে আসতেন, যেন এই রাত বাদ না যায়, এই রাত থেকে বঞ্চিত না হয়। এজন্য তিনি ইতিকাফের বিধান করেছেন, মুমিনদের যেন এই রাতটা, মুমিনদের যেন এই রাতটা না ছুটে, এত ফজিলতপূর্ণ রাত। এই জন্য মুমিনদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্বুদ্ধ করেছেন, তারাও যেন ইতিকাফ করে। এই জন্য মসজিদে মসজিদে, জায়গায় জায়গায়, পাড়ায় মহল্লায়, সকল জায়গায় মুমিনরা ইতিকাফ করতে থাকে। ওই ইতিকাফের গুরুত্ব আমরা একটু চিন্তা করি, আমরা একটু ফিকির করি। আমার জীবন 70 হলো, 60 হলো, এই পর্যন্ত একটা রমজানও কি খালি করতে পারলাম না? একটা রমজানও কি খালি করতে পারলাম না? যদি একটা রমাজানও খালি করতে, আল্লাহ তো সুযোগ দিচ্ছেন, একটা রমাজানও যদি খালি করতে না পারি, আমার জীবনটা কোথায় যাবে? আমার জীবনটা কি হবে? আমার সামনের ভবিষ্যৎ কি হবে? আমার আখিরাত কি হবে?
এই জন্য আমরা সামনে যে শেষ দশক আসছে, শেষ দশককে খুব ভালোভাবে শেষ দশকটা কাটানোর চেষ্টা করব, গভীরভাবে শেষ দশকটা কাটানোর চেষ্টা করব। শেষ দশকে খুব বেশি পরিমাণ আমল ইবাদত করার চেষ্টা করব। কয়েকটা ধাপ আমরা নিই। প্রথমত আমরা ইতিকাফ করার চেষ্টা করব। আজকে মাগরিবের আগে মসজিদে এসে যাব। ইতিকাফ কোথায় করা যায়? ইতিকাফ করা যাবে জুমা মসজিদে কিংবা পাঞ্জেগানা মসজিদে, যেখানে জামাত হয় সেখানে ইতিকাফ করা যাবে। জুমা মসজিদে হবে কিংবা পাঞ্জেগানা মসজিদে হবে, ইতিকাফ করা যাবে। সর্বোচ্চ ইতিকাফ হচ্ছে মসজিদে হারামে করা, তারপরে ইতিকাফ হচ্ছে মসজিদে নববীতে করা, নবীজির মসজিদে। তৃতীয় পর্যায়ে ইতিকাফ হচ্ছে মসজিদে আকসা করা, যেটা ইহুদি হায়নারা দখল করে রেখেছে, মসজিদে আকসায় করা তৃতীয়। চতুর্থত হচ্ছে জুমা মসজিদে ইতিকাফ করা। জুমা মসজিদ যদি কারো না থাকে সে পাঞ্জেগানা মসজিদে ইতিকাফ করবে। এই ইতিকাফের মাধ্যমে সে শবে কদর অন্বেষণ করবে, শবে কদর তার যেন মাহরুম না হয়, প্রথমত এটা। দ্বিতীয়ত, কারো যদি ইতিকাফ করার তৌফিক না হয়, দেখেন আমরা এখানে যারা যুবক আছি, যারা বৃদ্ধ আছি, একটু আমরা চিন্তা করি, একটু চিন্তা করি, বছরের মধ্যে 10টা দিন আল্লাহর জন্য খালি করা খুব বেশি। কোন ব্যবসায়ী যদি বছরের শুরু থেকে চিন্তা করে যে আমি ইনশাআল্লাহ রমজানের 10 তারিখে, রমজানের শেষ দশকে আমার সবকিছু বন্ধ, আল্লাহর জন্য শুধু, অসম্ভব, অসম্ভব না। কিন্তু পৃথিবীটা কোন দিকে যাচ্ছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশক এলে তো তিনি এমনভাবে ইবাদত করতেন, নিজের ইবাদতের যে বর্ণনা এসেছে তিনি তার কোমরে গামছা বেঁধে নিতেন। হাদিস শরীফে এমন বর্ণনা এসেছে, এত কঠিন ইবাদত করতেন তিনি, তিনি সবচেয়ে বেশি ইবাদত করছেন শেষ দশকে। আর আমাদের বাজারে মানুষের সংখ্যা বেড়ে যায় শেষ দশকে। শেষ দশকের ব্যবসায়ীরা নাউজুবিল্লাহ রাত্রি জাগরণ করে। রাত্রি জাগরণ আল্লাহর জন্য করে না, রাত্রি জাগরণ ব্যবসার জন্য করে। ব্যবসার জন্য রাত্রি জাগরণ করা হারাম বলছি না, বাকি চিন্তা করা দরকার। পুরো বছরের 365 দিনের মধ্যে, 352 দিনের মধ্যে রাত্রি জাগরণের জন্য আমি ওই সময়টা নির্ধারণ করলাম যখন আমার আল্লাহ বলেছেন যে এই সময়গুলো মসজিদে রাত্রি জাগরণ করো। আমি রাত্রি জাগরণের জন্য ব্যবসার ওই সময়টা নির্ধারণ করলাম। পৃথিবীটা কি টাকা পয়সার নাম? পৃথিবী শুধু ইনকামের নাম? একটু চিন্তা করা দরকার, একটু চিন্তা করলেই সহজ। প্রথমত আমরা ইতিকাফকে এভাবে করার চেষ্টা করব যে আমার প্রতি রমজানে ইতিকাফ করার চেষ্টা করব। কমাস কম যারা আমরা এখন থেকে প্রতিজ্ঞা করি ইনশাআল্লাহ মৃত্যুর আগে আমি একবার না একবার ইতিকাফ করবো ইনশাআল্লাহ, এ আমরা ফিকির করি। এক। দ্বিতীয়ত, যদি এটা সম্ভব না হয় বেজোড় রাত্রিগুলোতে আমরা মসজিদে যাপন করার চেষ্টা করব, মসজিদে এসে কাটানোর চেষ্টা করব বেজোড় রাত্রিগুলোতে। যেমন আজকের রাত্রি, রবিবারের রাত্রি, মঙ্গলবারের রাত্রি, বৃহস্পতিবারের রাত্রি, তারপরের শনিবারের রাত্রি, বেজোড় রাত্রিগুলোতে মসজিদে চলে আসবো। বেজোড় রাত্রিগুলোতে তারাবি পড়বো, তারাবি পড়ার পর কিছু বাসাতে কিছু খেয়ে এসে মসজিদে চলে আসবো। হয় সেহরি নিয়ে আসবো, না হয় ভোর রাতে গিয়ে আবার সেহরি গিয়ে আবার মসজিদে চলে আসবো। পুরো রাত মসজিদে কাটাবো। 5টা রাত মসজিদে কাটানো খুব কঠিন, বলেন খুব কঠিন না? দুই। তৃতীয়ত, সেটাও যদি না পারি, তাহলে বেজোড় রাত্রিগুলোতে আমি বাসা বাড়িতে থাকলেও অধিকাংশ সময় জেগে থাকার চেষ্টা করব, ইবাদতে থাকার চেষ্টা করব।
জেগে থাকার চেষ্টা করব, ইবাদতে থাকার চেষ্টা করব। ওই বেজোড় রাত্রিগুলোতে অন্য রাতের তুলনায় একটু বেশি ইবাদত করার চেষ্টা করব, একটু বেশি তেলাওয়াত করার চেষ্টা করব, একটু বেশি নামাজ পড়ার চেষ্টা করব। তিন, চতুর্থত যদি এটাও না পারি তাহলে কমাস কম তারাবির নামাজটা, এশার নামাজটা জামাতে পড়বো, ফজরের নামাজটা জামাতে পড়বো, ভোর রাতে উঠে 2 রাকাত তাহাজ্জুদ পড়বো। তাহলে আল্লাহর কাছে কাউ করবো, আল্লাহ আমি তো দুর্বল, আমি পারছি না, আল্লাহ আপনি আমাকে লাইলাতুল কদরের বরকত দান করেন। আল্লাহ হয়তো বা বান্দাকে লাইলাতুল কদরের বরকত দান করবেন। এই চার স্তরের পঞ্চম স্তরে কেউ যেন না যায়। আমাদের এই যে সামনে শেষ দশকের রাত্রিগুলো আসছে, আজকের রাত থেকে আমরা শেষ দশকের রাতগুলো এভাবে কাটানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। শেষ দশকের রাতে কি পড়ার জন্য বেশি নিয়ম? শেষ দশকের রাতগুলোতে, বিশেষ করে বেজোড় রাতগুলোতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, লাইলাতুল কদর তো নির্ধারিত না, আমি যদি কোনোভাবে বুঝতে পারি লাইলাতুল কদর কোন দিন হবে, কিংবা লাইলাতুল কদরের রাত্রিতে আমি কোন দোয়া পড়ব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয়তমা স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে শিখিয়েছেন, তুমি লাইলাতুল কদরে যদি বুঝতে পারো এই দোয়া পড়ো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নাকা আফুউন, আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, ক্ষমা করাকে আপনি পছন্দ করেন, ফাআফু আন্নি, হে আল্লাহ দয়া করে আপনি আমাকে ক্ষমা করে দেন। এই দোয়াটা তুমি বেশি বেশি পড়বে। এই জন্য আমরা এই দোয়াটা মুখস্থ করে নিব এবং এই দোয়াটা লাইলাতুল কদরের রাত্রিগুলোতে আমরা পড়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জীবনে একবার হলেও ইতিকাফ করার তৌফিক দান করুন এবং প্রতি রমাজানে লাইলাতুল কদর অন্বেষণ করার তৌফিক দান করুন।